রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় দায়ের করা মামলার দুই পলাতক আসামিকে Netrakona থেকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। রবিবার ভোররাতে Netrakona র দুর্গাপুর পৌরসভার চায়না মোড় এলাকা থেকে ঢাকার গোয়েন্দা পুলিশের একটি টিম Netrakona জেলা পুলিশের সহায়তায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। বিষয়টি নিশ্চিত করেছেন Netrakona র পুলিশ সুপার মির্জা সায়েম মাহমুদ। তিনি জানান, শনিবার রাত 4:30টার দিকে ঢাকার গোয়েন্দা পুলিশের একটি দল আমাদের সহায়তায় দুর্গাপুরের চায়না মোড়ে অভিযান পরিচালনা করে। পরে রবিবার ভোরে সজীব ও রাজীবকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার টুনারচর এলাকার মৃত ইউনুস ব্যাপারীর দুই ছেলে সজীব ব্যাপারী ও রাজীব ব্যাপারী। সোহাগ হত্যা মামলায় রাজীব 10 নম্বর এবং সজীব 7 নম্বর এজাহারভুক্ত আসামি। মিটফোর্ড এলাকায় ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যা করে পালিয়ে যায় একদল দুর্বৃত্ত। মামলার তদন্তে এই দুই ভাইয়ের নাম উঠে আসে। এরপর থেকেই তারা পলাতক ছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, গ্রেপ্তারকৃতদের ঢাকায় স্থানান্তর ও আদালতে হাজির করা হবে।